শিলাবা লাগছে না?
এত বড়।
তো ভিউয়ার্স, এখন আমরা বিলের মাঝখানের দিক যাইতেছি জাল পাতার জন্য। আমরা ওই যে কারেন্টের জাল দিয়ে আজকে মাছ মেরে দেখবো কেমন বাদে মাছ। আমরা এখন ফুয়েরির মাঝখানে চলে এসেছি, এখানে ঠাঁই নাই, অনেক গভীর এই ফুয়েরটা। দেখেন চার কোনায় কত সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ মাশাআল্লাহ। দেখছেন, ওই দেখেন এই যে পাট বেছে কত খড়ি করে রাখছে, সাজায় রাখছে। মাঝখানে ঠাঁই নাই শরীর, তাইতে এখন আমাকে নৌকাটা স্লো হয়ে গেছে। সামনে আটকানো কো, সামনে এই সোজা সোজাই আছে, এই সোজা ফাঁকা আছে, এই সোজা ঢুকে যা। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো বিলের, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে থাকেন। সরাই দে, সরাই দে। এই যে হলো পাট জাক, ঠিক আছে, এই জন্য আটকে রয়েছে। এটা হলো পাট জাক। আর দেখেন এই যে খড়ির অবস্থা কি পরিমাণ। আর এগুলো হচ্ছে জাক, উঠায় উঠায় বাঁচবে, তারপর ওরকম খড়ি হবে। জাক ধাক্কা দে, জাক ধাক্কা দে, ডুলেস কে? দেখেন আপনারা যদি এসে এখানে পানিতে নামতেন, এরকম ভাসা পানিতে নাইতে যে মজা, গোসল নেওয়া একই, সমস্যা নেই। এই যে আমার শুকুর আলী কাকা এই যে ঘাস কাইটে আনছে, খড়ি নিয়ে যাচ্ছে নৌকায় উড়ে।
ভাই টিপ ট্যাপ দিয়ে যাবে।
তুমি ভাইরাল কাকু, তুমি ভাইরাল। হ্যাঁ, এই যে খড়ি নিয়ে যাওয়া লাগছে না, তুমি ভাইরাল হয়ে গেছো, তোমার ইউটিউবে পাওয়া যাবে।
ওই যে আমার কাকু,
ওই যে আমার আরো কাকু দেখো, ওই যে কি করতেছে, জাগ নিয়ে আসতেছে, ওই যে জাগ বাঁচার জন্য।
ভাইরাল কাকু, ভাইরাল।
তোমাকে দুইজনটাই আজকে আমি ভাইরাল করে দেবো, তোমাকে ইউটিউবে পাওয়া যাবে তো।
বাড়ি মারলাম এখানে যে 1 2 3।
দোয়া শেষ।
এই যে, এই যে পাড়ের জেলাটা কি
অনেক সুন্দর জেলা না?
হ্যাঁ।
তো গাইস, মন কত পাটের, মন কত?
4500।
4500। তো গাইস দেখেন পাট ধুইতেছে, পাটের জেলা কত সুন্দর।
এটা কোন জানো?
এই পাট দিয়েই কিন্তু মূলত জামা কাপড় বানানো হয়। আমরা যে জামা কাপড়গুলো পরি এই পাট দিয়েই বানায়। জাল পাতবি কোন জায়গা? অনেক দূর না এখান থেকে? মাছ বাঁধে কেমন? মাছ বাঁধবি ভালো? অনেক মাছ বাঁধে না? পানি তো ভাসা পানি, মাছ তো বাঁধারই কথা, অনেক মাছ বাঁধবি, কারণ এত সুন্দর সুন্দর পানি, মাছ যদি এই পানিতে না থাকে থাকবি কোন জায়গা?
বিলের ভিতরে আরো বেশি হবে মাছ রাঙ্গার থেকে।
কি কি মাছ বাঁধে?
পুঁটি মাছ, ট্যাংরা মাছ, পরে আছে শিঙি মাছ, অনেক পদের মাছই বাঁধে, যেমন খয়রা,
টাকি। তো ভিউয়ার্স, আজকে আমি নিজেই জাল পাতবো। অনেকদিন পর এই যে মাঠে আসলাম, আজকে নিজেই জাল পাতবো এবং মাছ খুলবো জালের থেকে। আপনারা শুধু আমার পাশে থাকেন, দেখতে থাকবেন কি সুন্দর ভিউ, কত সুন্দর সুন্দর আপনাকে দৃশ্য দেখাই। এই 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 কচুরের ঢেপতে কি হয়?
এগুলো জালে দিলে জাল ভাসে থাকে।
ও মানে জালে গাইতে গাইতে দিতে হয় যে
জালটা ভেসে থাকে,
যাতে ভাসে থাকে সেই জন্য। দেখেন এখন কচুরির ঢেপ ভাঙ্গা হচ্ছে, এইগুলো দিয়ে জালে কান্দিতে বাইন্ধে দিবে, মানে গাইতে গাইতে দিবে যাতে জালটা ভাসে থাকে, তলায় না যায়, সেই জন্য কচুরির ঢেপ ভাঙতেছে, বড় বড় কচুরি। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন। আসলে আমি ভিউটা দেখেই পাগল হয়ে গেছি, এত সুন্দর ভিউ, মানে কি বলবো। আমরা যাবো হলো ওই দিক, আর বেশি দূর নাই, ওই দিক যে জালগুলো পাতা হবে। এই খড়িতে কি হবে?
খড়িতে জালে জাল বাঁধানোর জন্য এই খড়ি প্রয়োজন হয়।
ও,
এটা জালকে
মাঝে মাঝে খড়ি গাইড়ে দেওয়া হবে।
হুয়ারি মানে রে দেহি নেই।
মাশাআল্লাহ, কত বড় শাপলা, একটা মানুষের চেয়েও বড়। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। তো এখন আমি জাল পাতার জন্য নামবো। দেখেন এইখান থেকে সোজা করে আমি পাতবো জাল, সেজন্য রেডি হচ্ছি নামার জন্য। এই অবস্থায় নেমে যাবো, সমস্যা নাই। কি? বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
রিজিক রাখছে আমাদের।
দেখবো শুধু পাতার সাথে মাছ বাঁধে কিনা, আর চাবা দেওয়ার সময় কি পরিমাণ মাছ বাঁধে সেটা দেখবো আজকে। আল্লাহর নাম নিয়ে শুরু করছি জাল পাতা।
গাইস দেখেন আমরা আছি বিলের মাঝখানে।
নতুন জাল, আজকে কি কি মাছ বাঁধে দেখবো জালে, আর কত পরিমাণ মাছ বাঁধে।
গাইস দেখেন যে দেওয়া হচ্ছে।
নাই নাই, তুই তলের খালি সারাই দিয়ে আয়। গিরে কে এখন এই জালটাকে কোড়া দিয়ে বাইন্ধে রাখবো। সন্ধ্যার আগে চাবা দিব, দেখবো যে কি পরিমাণ মাছ বাঁধে, খালি দেখতে থাকেন। তো গাইস আমাদের জাল পাতা শেষ, এখন আমরা জালটা চাবা দিয়ে দেখবো যে জালে কিরকম মাছ বাঁধতেছে, কিরকম মাছ বাঁধছে। দেখেন এই যে পুঁটি মাছ বাঁধছে, এই যে বাঁধা শুরু হয়েছে, কিন্তু কেবলই পাচ্ছে জাল, আমাকে পাতা শেষ হয়ে গেছে, আরো চাবা দেওয়ার সময় আরো বাঁধবে। এই দেখেন এই যে তিনটা ওই জায়গা রয়েছে আরো, এই যে দেখেন কি পরিমাণ মাছ বাঁধছে। ওয়াও, এত সুন্দর মাছ, কি বলবো, মন চাইতেছে। কই মাছ, কই মাছ মরে গেছে। বড় তাবাদ দিনা নেই, কারণ
প্রত্যেকদিন
এটা মানে বাংলা জাল। দৌড়ে না বাতি যা, তুমি বাইরে গেছো মানে আর যাওয়া পারবে না।
মাছ এটা খুলে নাও। আজকে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিকে মাছ বাচ্ছে। দেখেন এই যে এদিক লাইটটা ধরো, মাছের দিক। এই যে দেখেন এই যে ট্যাংরা মাছ, রয়না মাছ, টাকি মাছ, কই মাছ, শিং মাছও বাচ্চা কিন্তু চলে গেছে।
গাইস,
এই দেখেন এই যে এই ডেকচি ভরা এই যে মাছ, এই যে সব মাছ।
গাইস দেখেন এই যে কই মাছ,
আলহামদুলিল্লাহ অনেকগুলোই মাছ বাচ্ছে আজকে। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
হয়েছে।
হুম।